আমার দুইটা ভাই আছে, একটা ভাইও কাম করে না। তোরা দুজন থাকতে আমার কাম করা লাগে। কে কাম তুই করা পারিস নে?
মাঝে ভাই নাই, ওর ক্ষতি পারো না তুমি।
হুমুন্দি কয় কি রে?
কি রে, তোরা মন খারাপ কে? তোর কি হয়েছে?
ভাই, একটা মিয়া দেখছি ভাই, বিয়ে করব।
বিয়ে করবি তুই?
হ ভাই।
আচ্ছা, তোর বিয়ে করার বয়স হয়েছে? আমি যে বড় ভাই, আমার যে বিয়ে করাটা শখ আহ্লাদ আছে, তোরা বুঝবি না, তোরাই বিয়ে করবি না, বিয়ে করা লাগবে না, থাক।
আমার একটা শালি ছিল, ভাবছিলাম বড় ভাইয়ের সাথে দেবো, সেই সুন্দর চেহারা ছিল, তার হইলো না।
এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, পরে গেলি ওই বাড়ির মেয়েরা বিয়ে আছে আর এক জায়গান, শেষে তোর বিয়ে দিতে পারবেন না। তাড়াতাড়ি আয়, আর আমারও হবেন না। তাড়াতাড়ি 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 আয়। তাড়াতাড়ি চল, আরে এবারে মিয়া নিয়ে যাবেন রে, তাড়াতাড়ি চল, তোর বিয়ে দেবো আর আমি তো শালি পাবো। এ আমার শান্তি রে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল রে।